আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের দুই হাজার চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা অনেক বেশি কড়াকড়ি বা অনেক বেশি কঠিন হবে কিনা এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছো। এবং দেখা যাচ্ছে তোমরা একটা জিনিস বিষয় খেয়াল করেছ যে যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা উপদেষ্টা কিন্তু মোটামুটি চেঞ্জ হচ্ছে কিছুদিন পর পর, এই সাত মাসের মধ্যে কিন্তু দুই তিনবার চেঞ্জ হয়ে গেছে। তো এবং একই সাথে যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু একই কথা বলেছেন যে আসলে পরীক্ষা বা পড়াশোনার যে বিষয়গুলো আছে বা পরীক্ষা গত কয়েক বছর ধরে কিন্তু অনেক বেশি দুর্বল ছিল, অর্থাৎ শিক্ষা খাতগুলো অনেক বেশি দুর্বল ছিল। এবং এক্ষেত্রে আসলে একটু কড়াকড়ি হবে কিনা বা আগের নিয়মে যে পরীক্ষা হতো মানে অনেক কেন্দ্রে অনেক হার্ড হতো বা হচ্ছে পরীক্ষার প্রশ্নগুলো অনেক হার্ড হতো, ঠিক আছে, বা খাতা দেখায় একটা কড়াকড়ি হতো, এই বিষয়গুলো হবে কিনা এটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ বিষয়টি। তো যা হোক, তোমাদের দশ এপ্রিল থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে ইতিমধ্যে জানো। এখন বিষয়টি হচ্ছে যে তোমাদের পরীক্ষায় কীরকম আসলে কড়াকড়ি হবে। তবে এখানে বিষয় কিছু বিষয় রয়েছে, যেমন আগে যেরকম ছিল যে যে সরকারগুলো ছিল যে পরীক্ষার পাশের হারটা বেশি দেখাতো, ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন আসলে যে যেহেতু অন্তর্বর্তী সরকার চলতেছে, তো তোমাদের আসলে পরীক্ষায় কীরকম ঘাট হবে বা কীরকম কড়াকড়ি হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন আসলে চলে আসে। আচ্ছা, এটা বলার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ এসএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র দুশো টাকায়, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যা যা লাগবে সাজেশনটি, যা স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, তো তুমি সেভ করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিয়ে নিতে পারো আর কি। তো এখন দেখো পরীক্ষা আসলে কীরকম হবে বা কড়াকড়ি হবে কিনা, এটা আসলে দেখা যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বা হচ্ছে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি আসলে কীরকম বা হচ্ছে কীরকম করবে এই বিষয়টি আসলে চলে আসে। তো বিষয়টি হচ্ছে যে আগের মতো তো আর সুযোগ সুবিধা বা হচ্ছে পরীক্ষার যে পাশের হার এরকম হচ্ছে না, মানে তোমাকে মেধা দিয়েই কিন্তু পাশ করতে হবে। কাজে আমি যেটি বলবো যে তোমাদের প্রিপারেশন অবশ্যই ভালো নিতে হবে এবং পরীক্ষার প্রশ্ন কিন্তু দেখা একটি স্ট্যান্ডার্ড মাপের কিন্তু প্রশ্ন হবে, তো আগের মতো কিন্তু এত সহজ বা হচ্ছে এরকম হবে না, ঠিক আছে, যতটুকু বুঝতে পারতেছি। তো যা হোক, এই হচ্ছে বিষয়। আর পরীক্ষার কেন্দ্রে কিন্তু আগের মতো এত সুযোগ সুবিধা বা হচ্ছে এত ই এগুলো কিন্তু কিছু থাকতেছে না। কাজে তোমাদের পরীক্ষা কিন্তু দুই হাজার চব্বিশের তুলনায় একটু কঠিনই হতে চলছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে খুব দ্রুত এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিয়ে নাও।